শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর কালকের যে কাঁঠালটা ছিল সেই কাঁঠালটা আর কেউ খায়নি, তো ভাবলাম যে বিচিগুলো বের করে রাখি। তো এই জন্য জলের ভিতরে ধুয়ে ধুয়ে তারপরে বিচিগুলো একবারটি ধুয়ে মানে রাখবো। তো এই তো বিচিগুলো আলাদা গামলায় করে রাখছি। আর এই যে এইগুলো মানে আঁশগুলো ফেলে দেবো ধুয়ে ধুয়ে। তো কাঁঠাল খেতে তো ভালো লাগে, কিন্তু যে গ্যাস হয় প্রচুর পরিমাণে কাঁঠাল খেলে, এই জন্য ভয়তেই খাওয়া হয় না। তো তারপরেও অনেকগুলো খেয়েছিলাম, খাওয়ার পরে কিছু হয়নি অবশ্য। তো কাঁঠালটা যেমন একটা ভালো ছিল না, এই জন্য আর খাওয়ার প্রতি রুচিও মানে ছিল না। তো কাঁঠালের বিচিগুলো ভাবলাম যে মানে সিদ্ধ দিই। অনেক দিন ছোটোবেলায় আগে অনেক সিদ্ধ মানে যখনই খেতাম সকালবেলা সিদ্ধ মানে কাঁঠালের সিজনে কাঁঠাল ভর্তা দিত মা। তো সেই কথা মনে পড়ে তো দিলাম। তো দেওয়ার পরে মানে খুবই বিপদে পড়ে গেছিলাম। এই মানে আঁশগুলো তো কোনোভাবেই তুলতে পারছিলাম না। কয়েকটা মানে 5-6টা তুলে তাই খেয়ে মানে দুধের সাথে ঘোলে মিটিয়েছিলাম। তো এদিকে তো সকালবেলা কী খাবো কী খাবো করে করে এই তো ডিম ভেজে নিচ্ছি। গতকালকে রাত্রিবেলা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে মানে ডিম ভেজে খুবই স্বাদ লেগে গেছিলো জিহ্বায়। তো ভাবলাম আজকেও ডিম ভাজি করব। তো সকাল সকাল ডিম ভাজি করে খেয়ে দিয়ে চলে গেছিলাম স্কুলে ছেলের। তো স্কুল থেকে বাড়িতে আসার পরেই মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা ভাবলাম যে সবগুলোই একটা ভেজে ফেলবো। ভেজে রাখলে কি হয় অনেক ভালো লাগে খেতে। তো এদিকে ওই তেলে কিছুটা তেল ছিল বেঁচে, তো তেলের ভিতর দিয়ে দিলাম। কুমড়ো রান্না করব যেহেতু, কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে। তো কুমড়ো অবশ্য আমাদের বাড়ির কেউই পছন্দ করে না, আর আমার মোটামুটি ভালোই লাগে খেতে। আর কুমড়োটাও ফ্রিজে রাখলেও দেখবে নষ্ট হয়ে যায়, এই জন্য ভাবলাম যে রান্না করে ফেলি। আর এদিকে মাংস, খাসির মাংস নিয়ে এসেছিলো, খাসির মাংসটাও রান্না করব। তো খাসির মাংসটা খুবই সুন্দর ছিল। আর এখন হচ্ছে দুপুরবেলায় মানে আগের থেকে জানতাম না যে মাংস নিয়ে আসবে আর রান্না করব, তো হুট করে নিয়ে আসলো মাংসটা। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো রান্না করতে করতে খেতে খেতে তো আরও অনেকটা বেলা হয়ে যাবে। তো মাংসের জন্য এই তো আমি বসে গেছি পেঁয়াজ রসুন নিয়ে রেডি করতে, আর মশলা তো বাটা ঘষা করবই। তো এদিকে রসুনটা পেঁয়াজটা কাটা হয়ে গেছে আমার। আর এদিকে রসুনটা ছুলতে খুবই খারাপ লাগে, মানে এতটা বিরক্ত লাগে। তারপরেও যদি দেরি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, মানে খুবই খারাপ লাগে রসুনের ছুবলাগুলো ছুলতে। তো কি মানে যেমন তেমন করে ছুলে ছুলে দিয়ে রাখছি, জলের ভিতর ভিজিয়ে রাখছি। তারপর একটু ডলা মারলে যদি উঠলি উঠলো, না উঠলি ওটাই বেটে ফেলবো। তো ভালো করে মানে ঘোটা মানে করার এখন সময় নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো এই জন্য আর যা গরম পড়েছে মানে আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি, এতটা গরম পড়েছে। তারপরেও কিছু করার নেই, ভালো মন্দ খেতে লাগলে কষ্ট তো একটু করতেই হবে। তো এই জন্য দেখতেই পারছো বসে গেছি গরমের ভিতরে ঘরটা মানে কুটা বাছা ঘষা মাজা করতে। তো দেখি কত দূর কী করতে পারি দ্রুত। তো নিজে মানে আগেই কুমড়োর তরকারিটা রান্না করা হয়ে গেছিলো, তো তারপরে আমি অনেকটাই সময় মানে বসেই কাটিয়েছিলাম, তারপরে মাংস নিয়ে এসেছিলো। তো তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, আবার খেতে হবে দুপুরবেলা। তো স্কুল থেকে এসে এক সেকেন্ডও সময় ব্যয় করিনি, রান্নার মানে কাজে ঝাঁপিয়ে পড়েছি। তো শেষমেশ মাংসটা আমি সিদ্ধ বসিয়ে তারপরে মশলাগুলো বাছতে গেছিলাম। তো এসে মাংসটা সিদ্ধ হয়ে গেছিলো, তো এর জন্য বেশি একটা সময় আরও হয়নি, মানে রান্নাটা হয়ে গেছে। আর এদিকে নিরামিষ আর মানে কাঁঠালের বিচি আর আলু দিয়ে রান্না করলাম। আর এদিকে কুমড়োর তরকারিটা রান্নার পরে কেমন হয়েছে তো দেখাতে হবে। আর এদিকে দুধ জাল করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।